হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের গোস্ট বক টিভির লাইভে যুক্ত আছেন তাদের প্রতি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। তো ভিউয়ার্স, আজকে আমরা আসছি একটি ভয়ানক জায়গায়। তো সেই জায়গাতে সন্ধ্যার পরে কেউ যেতে পারে না, এমন এমন ভয়ানক ঘটনা ঘটে যে মানুষ সেখানে গিয়ে থাকতে পারে না। তো আমরা খোঁজ পেয়ে আসছি দেখার জন্য আসলে ঘটনা সত্যি কিনা। যদি সত্যি হয়ে থাকে ইনশাল্লাহ আমাদের সামনে কিছু হলেও পড়বে। তো মেন যে ভয়ানক জায়গাটা আমরা আপনাদেরকে ওই পারে যেয়ে দেখাবো, কারণ রিয়াজ একটু ডানের দিকে ধরো, এটা এক সময় বড় একটা নদী ছিল, এখন ছোট একটা ক্যালেন হয়ে গেছে। তো এই পিসটাও এই সেই নদী মাঝখান দিয়ে মানুষ পারাপারের জন্য একটা ছোট একটা সাঁকো বানিয়েছিল, কিন্তু ওই ভয়ানক কারণের এই জন্য এই সেকুটা সন্ধ্যার পরে আর কেউ ব্যবহার করে না, মানে একদম সন্ধ্যার পরে পরিত্যক্ত হয়ে থাকে। তো আমরা ওই পারে গিয়ে যে ভয়ানক মূল জায়গাটা আপনাদেরকে দেখাবো। তো মাশরাফি তুমি রিয়াজের থেকে লাইটটা নিয়ে তুমি পিছিয়ে আসো, আর রিয়াজ ক্যামেরা নিয়ে মাঝখানে আসো, আমি টর্চ নিয়ে আগে পার হই।
ভাই।
সাবধানে, কেউ পড়ে যেও না, নিচে কিন্তু পানি আছে।
জি ভাই, আপনি সাবধানে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
ভাই দেখে শুনে।
রিয়াজ ভাই সাবধানে, মাশরাফি ভাই সাবধানে।
জি ভাই।
তো ভিউয়ার্স, এই সেই সাইড, এই সাইড দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন কোনো বসতি নেই, কিন্তু ওই পাশে একটু ঘুরে দেখাও, ওই পাশ দিয়ে কিছু লাইট দেখা যাচ্ছে আবছা আবছা, ওই পাশে বসত কিছু বাড়িঘর আছে। এই ভয়ানক ঘটনার কারণে এই পাশে কেউ এসে বাড়িঘর করে থাকতে পারে না, এই জন্য কেউ এ পাশে আসে না। তো আমরা সেই জায়গাটায় ঘুরে দেখবো আসলে যেখানে কি আছে। তো আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ যেন আমরা এই জায়গা ভালোভাবে গোস্ট ইনভেস্টিগেশন করে যাতে দেখে যাতে বাসায় ফিরে যেতে পারি। তো আসো আগাও মাশরাফি, সাবধানে কিন্তু, কারণ যে কথাগুলো আমরা ওই পারের এলাকাবাসীর থেকে শুনছি তাতে কিন্তু জায়গাটা কিন্তু খুবই ভয়ানক, তাই আমাদের সেফলি চলতে হবে কিন্তু।
জি ভাই। জি ভাই। ভয়ানক। যা কিছু করবো সাবধানে।
হ্যাঁ সাবধানে করতে হবে, নাহলে কিন্তু একটা বিপদ ঘটে গেলে কিন্তু সমস্যা।
জি ভাই।
রাস্তা দেখে তো মনে হচ্ছে ভাই পরিত্যক্ত রাস্তা ভাই,
একদম পরিত্যক্ত। তুমি দেখতেই পারছো এই সাইডের পরিবেশটা কি, দেখো।
এই পাশটা দেখেন ভাই।
হ্যাঁ, কারণ আমরা কিন্তু জানি যে একটি কলা গাছে কিন্তু কলা কাঠ কিন্তু একটি হয়, জঙ্গল সাফ করলে কিন্তু আর হয়।
জি
দেখো জঙ্গলের এমন পরিবেশ, সেই চিত্র দেখেই বোঝা যাচ্ছে যে কতদিন ধরে মানুষ এই পাশে আসে না, বিশেষ করে তো সন্ধ্যার পরে এই মুখন কেউ হয়ই না।
জি ভাই,
জায়গাটা কিন্তু আমার কাছে ভাই খুবই ভয়ানক লাগছে। এই সাইডে তো আছে তো। আল্লাহ
আল্লাহ আকবার।
আল্লাহ।
কোনো আওয়াজ পাইছো তোমরা?
জি ভাই, সামনে আগান তো ভাই।
জি ভাই, ওই সাইড থেকে আসছে ভাই।
আল্লাহ।
আল্লাহ আকবার।
জি ভাই,
চারিদিকে ভাই কিন্তু খেজুরের কাটা, খুব সাবধান, সাবধান অবলম্বন করে পার হবে। মানে কোনো তাড়াহুড়া করলে কিন্তু একটা বিপদ হয়ে যাবে। আস্তে ধীরে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
রিয়াজ ভাই দেখে শুনে।
রিয়াজ ভাই সাবধান, কোনো সমস্যা হলে আমাদেরকে বলবেন।
জি ভাই,
আল্লাহু আকবার। রিয়াজ ভাই
এই পাশ থেকেই তো মনে হয় শব্দটা আসছিল ভাই।
শব্দ কিন্তু এই পাশ থেকে আসছে। একটা জিনিস খেয়াল করছেন, খেজুর বাগান কিন্তু গাছে ঠিকই লাগাচ্ছে, কিন্তু গাছে কিন্তু কোনো যত্ন নেয় নেই। দেখছেন, এই খেজুর বাগান কিন্তু যত্ন না নিলে কিন্তু খেজুর বাগান হবে না। এই ভয়ানক কারণের জন্য কিন্তু সে এসে এখানে সাহস পায় না। বাগানের পরিবেশ দেখছেন ভাই, ডালপালা কি ছন্ন বিছন্ন হয়ে আছে। এই আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ
ভাই রিয়াজ ভাই, রিয়াজ ভাই,
কি ভাই? জি ভাই,
সামনে আছেন
ভাই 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 ভাই, আল্লাহু আকবার। ভাই এখানে কিছু ছিল ভাই, এখানে আমি দেখতে পাইছি ভাই।
কোন জায়গায় ভাই?
এই জায়গাতে।
হ্যাঁ এই যে এখানে, এই জায়গাতে বসেছিল, এইভাবে ডাকতেছে, আয় আয় ভাই, মাস্টার ভাই, ভাই আমার কিন্তু খুব ভয় করতেছে
ভাই।
ভাই, খেয়াল করছেন
ভাই এতক্ষণ কোনো সাউন্ডই ছিল না।
ভাই, দেখছেন?
খেজুর বাগান।
ভাই আমরা যখন আসি একদম নিস্তব্ধ ভাই, এখন দেখেন চারিপাশটা কেমন যেন হয়ে গেছে।
হ্যাঁ মাস্টার ভাই একটু ধরেন যাতে রিয়াজ ক্যামেরা নিয়ে পাড়াতে সেই দাঁড়া ভাই, ভাই দেখেন
ভাই এটা কিসের গাছ ভাই?
কোনটা
সামনের পর এই গাছটা।
ভাই, এটা মেগুনি গাছ ভাই। রিয়াজ ভাই আপনি একটু ক্যামেরাটা আগে নিয়েছেন, বাগানের পরিবেশ দেখছেন কি ভাই? দেখি টাকা আসেন তো, সাবধান মাসাবে
আস্তে আস্তে একে একে যাও ভাই।
এই পাশে যান তো, এই পাশে যান। আগান আগান আগান।
ভাই এই দিক দিয়ে খালি গাছ গুছালি ভাই।
কারণ রিয়াজ ভাই এদিকে আসেন, একটা জিনিস ক্যামেরাটা ভালো করে লক্ষ্য করেন, দেখেন যে আসলে বাগানটার পরিবেশ কি, মনে হচ্ছে কতদিন ধরে মানুষ এই বাগানে আসে না বা বাগান সাফ করে না বাগান মালিক।
জি ভাই,
আসলে ভাই আমরা যে কথাগুলো আপনারাও কিন্তু শুনছেন, যে ঘটনাগুলো ওই পাড়ের মানুষজন বলল যে তারা সন্ধ্যার পরে এই পৃষ্ঠে আসেই না, মানে এমন এমন ভয়ানক ঘটনা ঘটে, এমন এমন রূপ ধরে চলাফেরা করে যে মানুষ দেখলে সাধারণত যাদের হাড় দুর্বল তারা দেখলে কিন্তু স্ট্রোক করবে ভাই। ভাই আমার গাও কিরকম ঝিমঝিম করছে মাসাই ভাই, সাবধান কিন্তু,
তাদের বলা কথাগুলো ভাই বাস্তবের সাথে মিলে যাচ্ছে ভাই।
বাস্তবের সাথে মিলে যাচ্ছে ভাই, আপনার কথা ঠিক ভাই। আল্লাহ
ভাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ আকবার, আল্লাহ।
ভাই ভাই আমরা কোন দিক দিয়ে আসলাম ভাই?
ভাই দেখি ভাই এদিকে আসেন তো আপনি।
সাবধানে ভাই, কাটা আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয় ভাই, সাবধান ছবি পাঠাচ্ছেন ভাই।
জি ভাই,
পাঁচ ধারের অবস্থা দেখছেন ভাই, দেখেন মনে হচ্ছে একটা বাসও কাটেনি, দেখছেন?
এই জায়গাটাই দেখে মনে হচ্ছে কোনো দিন ধরে কেউ আসেই না, কতদিন ধরে।
হ্যাঁ আল্লাহ আকবার, এই আল্লাহ আকবার
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই এই খোপে,
এই খোপে,
এই খোপে দেখে আসেন তো, আস্তে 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 ভিতরে কাটা ভাই। আল্লাহ আকবার।
কিছুই তো দেখা যায় না ভাই।
এই জায়গাতেই তো শব্দ আসলো ভাই, এখন তো কিচ্ছু নাই।
হ্যাঁ এই জায়গা থেকে ভাই কিছু নেই ভাই। ওই পাড়ের লোকজন কিন্তু আমাদের বলছে ভাই খুবই সাবধান, কারণ ওরা কিন্তু রাত্রেবেলায় দুই তিনজনও কিন্তু আসতে সাহস পায় না ভাই। আমরা কিন্তু শুধু তিনজন ভাই, যদি আমাদের কিছু হয়ে যায় আমরা কিন্তু বাসায় যেতে পারবো না, তো খুব সাবধানে আমাদের থাকতে হবে। মাসাবে ভয় পাও না, মনে মনে আল্লাহকে স্মরণ করো। আল্লাহু আকবার। ভাই সাবধানে, আস্তে আস্তে।
জি ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কিছু দেখছেন ভাই?
ভাই ওখানে ভাই সাদা কিছু ভাই, ঠিক আছে তো। আচ্ছা ভাই দেখেন কিছু না, কত গাছ গর্তগুলো কিসে? একটা জিনিস খেয়াল করেন ভাই, কিছুতে হাত দেওয়া যাবে না কিন্তু। আল্লাহু আকবার ভাই, আমার খুব ভয় করছে ভাই, সাবধানে ভাই।
মনে মনে দোয়া পাঠ করেন ভাই। কি ভাই
ভাই ভাই এখানে, হ্যাঁ
এইখানে?
ভাই সামনে আসেন তো ভাই, ভাই সামনে আসেন।
ভাই, ভাই এখানে ভাই, একবার এখানে মাসে ভাই, মাসে ভাই, ভাই প্রথমে আমার কিছু বিশ্বাস হচ্ছিল না ভাই, এখন ওই লোকজনের কথা যেগুলো বললো এক্ষেত্রে প্রত্যেকটা কথা মিলে যাচ্ছে ভাই।
তার সাথে প্রত্যেকটা কথা মিলে যাচ্ছে ভাই।
আল্লাহু আকবার। এই ভাই একটু বলেন তো ভাই, ভাই আমরা কোনো শব্দ করবো না, খালি একটু চারিদিক দিয়ে ঘুরিয়ে দেখান ভাই, কোনো শব্দ দেখি কিছু দেখা যাচ্ছে কিনা।
ভাই লাইটটা এপাশে মারেন।
কোথায় ভাই?
ভাই ওইখানে
আল্লাহু আকবার। আছে ভাই,
মাসে ভাই কি দেখছো ভাই তুমি?
সাদা কিছু পড়েছিল, ঠিক ওইখানে, ওই কোনাতে ভাই।
অনেক উঁচু তারা
জি ভাই, অনেক লম্বা, মাথা দেখতে পাইনি ভাই, শুধু পাটা মাটিতে ছিল না ভাই।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ
ভাই, তাও পা মাটিতে ছিল
আল্লাহু আকবার
মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
না ভাই।
ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার ভাই।
আল্লাহু আকবার।
ভাই আমি সামনে আগাতেই চাচ্ছি না ভাই, খুব ভয় লাগছে ভাই আমার।
মাসে ভাই, মাসে ভাই ভয় পেলে চলবে না, কারণ
সাবধানে আগাও, আমরা তিনজন আছি, সমস্যা নাই।
আমরা তিনজন আছি সাবধানে।
দোয়া পাঠ করো সব সময়, আল্লাহকে স্মরণ করো।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কই কিছু তো নেই। হ্যাঁ ভাই, ভাই ভাই একটা জিনিস খেয়াল করেন, দেন গাছ আছে কিন্তু গাছের মাথা নেই।
ভাই ওটা কি গাছ নাকি ভাই?
ভাই এই যে মানুষের সম্পদগুলো দেখেন নষ্ট হয়ে পড়ে আছে শুধুমাত্র এই ভয়ানক ঘটনার কারণে। কিন্তু তারা এখানে এসে যে গাছটা কেটে নিয়ে গিয়ে যে বাজারে বিক্রি করবে সে সাহসটুকু কিন্তু তারা পাচ্ছে না ভাই। তাহলে হিসাব করেন যে এই জায়গাটা কতটা ভয়ানক। মাসে ভাই একটা জিনিস খেয়াল করছেন, চারিদিকে একদম স্তব্ধ, কোনো কথা নেই। রিয়াজ ভাই খেয়াল করছেন?
জি ভাই। জি।
কোনো আওয়াজ সারা শব্দ কিছু নেই। আমরা কিন্তু ওই পাশে কিন্তু আওয়াজ পাইছি কিন্তু ভাই, ওই পাশে তারপরে
ভাই
এই সাবধানে ভাই, কাটা কাটা ভাই।
ভাই
ভাই ভাই
তোমারটা ভাই ওই ঘুরান।
ভাই ভাই এই মেগুনি গাছের উপর, ভাই এই মেগুনি গাছের উপর, হ্যাঁ এই মেগুনি গাছের উপর ভাই।
ওইখানে ভাই।
ভাই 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 না ভাই
ভাই
আপনি ঠিক আছেন ভাই?
ভাই ভাই
ভাই মাসে ভাই আপনি যে বললেন না অনেক উঁচা ভাই, পাও ঝুলিয়ে দিয়ে ভাই চুলগুলো যে এত বড় লম্বা মাটি পেয়ে গেছে ভাই, মাথা দেখা যাচ্ছে না ভাই।
হ্যাঁ ভাই, কিন্তু মাথা দেখা যাচ্ছে না ভাই।
তাহলে কত লম্বা হিসাব করেন ভাই। আল্লাহু আকবার ভাই, জায়গাটা ভাই খুবই ভয়ানক ভাই। ভাই সাবধানে থাকতে হবে ভাই, কারণ এলাকার লোকজন যা বলছে ভাই সব সত্যি ভাই।
ভাই
আমাদের
হ্যাঁ পা মনে হচ্ছে চলছে না ভাই, পা
প্রত্যেকটা স্টেপে ভাই সাবধানে চলতে হবে ভাই।
ভাই ভাই মাসাই ভাই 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 আমরা যতই ভয় পাই আমাদের কিন্তু আমাদের যে উদ্দেশ্যে আমরা আইছি সে কাজ কিন্তু ভাই আমাদের করতে হবে।
কাঁপছে মনে হচ্ছে, শরীর কাঁপছে ভাই।
তো সাবধানের সাথে আমরা কাজ করবো ভাই।
ভাই এইদিকে আসেন ভাই, এই দিক দিয়ে আসেন ভাই।
এইভাবে ক্যামেরাটা আগে নিয়ে তো
রিয়াজ ভাই এটা মিস করেন তো ভাই।
গাছের সাথে কিছু দেখা যাচ্ছে কিনা দেখেন, এই দেখেন,
জি ভাই।
এই সোজা ভাই একবারে ভাই এই লাইন দিয়েই।
দেখেন এই যে সাদা।
ঠিক ভাই, সামনে সামনে আগান, সামনে আসেন ভাই।
আর একটু আগান তো ভাই।
ভাই কোথ গেল মাসে ভাই খেয়াল করছেন?
কি ভাই
দেন কিছুই নেই। রিয়াজ ভাই ওখান থেকে কিন্তু আমরা কিছু দেখতে পেলাম, কিন্তু দেখেন কিছুই নেই।
জি ভাই।
দেখি ভাই রাস্তায় এখন তো দেখি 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 এদিকে ভাই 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 মাসে ভাই ভাই এই এদিকে আসেন, এদিকে আসেন
ভাই ভাই
ভাই,
সাবধানে।
সাবধান তো।
ভাই একটা জিনিস খেয়াল করে দেখছেন, দেখেন কলার গাছগুলোর অবস্থা কি দেখছেন?
জি ভাই,
মানে এমন পরিবেশ হয়ে গেছে যে মনে হয় যে মানে 3-4 বছর যাবত মনে হয় না কেউ এখানে আসে। আছে ভাই, দেখেন
জি ভাই, গাছের মানে
গাছের কোনো মাথাই নেই, দেখছেন সব ডালপালা ভাঙা, দেখছেন?
মাথা নেই, বুঝতেছি না কিছুই।
মানে এই সময় কিন্তু ভাই গাছে কিন্তু আমরা থাকি, দেখেন আমরা দুই একটা আছে কিন্তু আমরাই নেই, দেখছেন?
জি ভাই,
এই দেখেন, দেখেন।
হ্যাঁ, মানে এখানকার সব গাছ গোছালের মানে কেমন যেন একটা অবস্থা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রিয়াজ ভাই,
জি ভাই,
ভাই ভাই ক্যামেরা।
রিয়াজ ভাই, রিয়াজ ভাই, রিয়াজ ভাই, ভাই ক্যামেরা দেখা গেছে ভাই।
জি ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু
আল্লাহু আকবার।
সামনে আগাও, সামনে আগাও,
আকবার। ভাই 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 সাবধানে ভাই।
ভাই ভাই
আল্লাহু আকবার। ভাই দেখেন, দেখেন ভাই কিভাবে যাচ্ছে ভাই, দেখেন ভাই, দেখেন।
ভাই দেখেন কিভাবে যাচ্ছে, দেখেন।
হামকুর বেড়ে যাচ্ছে ভাই।
এই এই কই গেল ভাই, আসেন আসেন আসেন।
ভাই আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আলামিন ভাই, আলামিন ভাই,
আল্লাহ ভাই ঠিক আছেন ভাই?
ভাই
ঠিক আছেন ভাই?
আলামিন ভাই,
ভাই ভাই
ভাই
ধরো ধরো ওরে ধরো, ওরে ধরো।
ভাই ভাই দাঁড়ান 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 ভাই, মনে হচ্ছে আমার হাত, ভাই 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 মনে হলো আমাকে কেউ বড় কিছু পিছন থেকে ধাক্কা মারতে ভাই।
ভাই,
আপনি কি দেখছেন তারে ভাই?
হ্যাঁ ভাই, ভাই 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 লাইটটা হাতে নেন।
আমিও দেখছি ভাই।
আল্লাহু আকবার।
আপনি ঠিক আছেন তো ভাই?
এই ভাই ভাই এই ভাই ভাই একদিন আমি কোন দিক গেল দেখি। ভাই কোথায় গেল ভাই?
আল্লাহু আকবার।
ভাই কিছুই নেই।
জি ভাই,
আসেন তো ভাই, ভাই ভাই ভাই
ভাই ভাই, হ্যাঁ পালছে না ভাই, ভাই
কি
কি ভাই,
পালছে না ভাই,
কি হ্যাঁ মাসাবি, হ্যাঁ মাসাবি, এই
কি কোন ভাই?
ভাই পালছে না ভাই, পালছে না
মাসাবি, এই মাসাবি ওঠো
মাশরাফি ভাই
ভাই। এই পা যেন কে যেন টানে ধরে আসছিল ভাই, মানে পা তুলতে পারতেছি না আমি
ভাই ভাই, এই
এখন ঠিক আছো?
ভাই।
এই মাসাবি, মাসাবি ধরো
এখন ঠিক আছে ভাই।
আলামিন ভাই, আলামিন ভাই, আলামিন ভাই,
ভাই
আলামিন ভাই,
ভাই ভাই ভাই
ভাই ভাই ভাই মনে হচ্ছে আমার পেছন দিন কেউ টানলে যাচ্ছে ভাই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
শান্ত হন ভাই, শান্ত হন ভাই, শান্ত হন।
ভাই আলামিন ভাই, মানে আমি ধরছি, আমি ধরে রাখতে পারিনি ভাই, খালি পিছমুখে আসছে
আল্লাহু আকবার।
ভাই ভাই রাত্রেবেলা কিন্তু গরু ছাগলের টাকা কিন্তু ভালো না ভাই, তারপর আবার এত রাতে ভাই।
ভাই। ভাই এই ভাই তো বাড়ি নাই, কিন্তু গরুর আসতে আসলো কই থেকে?
কোথাও ভাই এখানে কিন্তু প্রশ্ন থাকে ভাই, আমরা কিন্তু আসার সময় দেখছি ভাই কোনো বাড়িঘর নেই ভাই, তাহলে আওয়াজ কোত্থেকে আসলো?
তারপরে কোনো পশু পাখিও দেখি নাই আসার সময় কোনো।
কোনো পশু পাখি নেই ভাই। আল্লাহ আকবার।
আল্লাহু আকবার।
ধর ধর আলেন ভাই,
ভাই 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 কেমন করছেন কেন ভাই?
ভাই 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 এটা খুলেন
ভাই কি হয়েছে ঘাড়ে ভাই? কি হয়েছে ভাই?
ভাই ভাই ভাই, মনে হচ্ছে গলা গলা চলে যাচ্ছে ভাই। ভাই রিয়াজ ভাই
আল্লাহু আকবার,
আমরা যে পথে আসছিলাম ভাই সেই পথে চলে যাই ভাই, আমারও ভালো লাগতেছে না ভাই,
ভাই যেরকম ভাই গলায় দড়ি বাঁধা টান না ভাই, মনে হচ্ছে আমার গলায় দড়ি বাঁধা টান যাচ্ছে ভাই।
জায়গাটা আমার সুবিধার মনে হচ্ছে না ভাই, যে পথে আসছিলাম সে পথে চলে যাই ভাই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
রিয়াজ ভাই ওদিকে খেয়াল করে ওদিকে ধরেন
আল্লাহ
ভাই, কোনো বাড়িঘর নেই কিন্তু আশপাশে,
আল্লাহ। ওই যে জঙ্গলে গেছিলাম না,
জি ভাই,
ওই জঙ্গলে ভাই, ওই জায়গায়
বাঁশঝাড় যে জঙ্গল, ওই জঙ্গলের দিক থেকে মানে।
সাউন্ড আসতেছে।
না ওইদিকে আমরা যাব না ভাই, জায়গাটা ভালো না ভাই, সামনে আগান, সামনে আগান,
আলামিন ভাই সাবধানে, একা একা কোথাও যাবেন না।
তুমি ওর সঙ্গে সঙ্গে থাকো।
এবার এদিকে আসেন তো রিয়াজ ভাই, দেখেন তো ওইদিকে, এদিকে ভাই আসেন রিয়াজ ভাই।
জি ভাই,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
রিয়াজ ভাই, রিয়াজ ভাই
জি ভাই,
ভাই
দেখা যায় ভাই, ক্যামেরা দেখা যায়,
জি ভাই, ওটা কি ভাই?
ওটা কি ভাই?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দেখছেন ভাই? ভাই
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
ক্যামেরা দেখা গেছে ভাই,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দেখি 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 দেখি, আসেন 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 রিয়াজ ভাই, তাড়াতাড়ি আসেন।
সাবধানে সাবধানে সাবধানে।
আলামিন ভাই সাবধানে, ভাই সাবধানে।
জি ভাই,
ভাই দেখেন এখানে নেই
কই ভাই?
ভাই, কিন্তু এখানে কিন্তু মানে
ভাই, এখানে ছিল কিন্তু, এখানে এখানে।
এইভাবে এখানে ভাই ওইদিকে সাউন্ড, আর ওইদিকে ভাই কিসের সাউন্ড?
তোমরা একা একা কেউ কোথাও যাবে না,
ওইদিকে ওইদিকে ভাই।
একা একা কেউ যাবে না। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই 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 আলেন ভাই, আলেন ভাই, আলেন ভাই,
আলামিন ভাই, আলামিন ভাই, আলামিন ভাই, আলামিন ভাই, আলামিন ভাই, আলামিন ভাই, ঠিক আছে আলামিন ভাই, আমার দ্বারা হচ্ছে না ভাই।
আলেন ভাই, ধরো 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 ধরো,
আলামিন ভাই,
বসাও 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 বসাও, ওরে বসাও, ওরে বসাও।
ভাই,
আলেন ভাই, আলেন ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আলামিন ভাই, আল্লাহ, আল্লাহু আকবার। ভাই,
তোরা এখান কি জন্য আইছো?
আলেন ভাই,
ভাই,
এখান কি জন্য আইছো?
আলেন ভাই, আলেন ভাই, ওরে ছাড়ে দেন ভাই, আমরা চলে যাবো ভাই।
ভাই ওকে ছেড়ে দেন ভাই।
কার অনুমতি লাগছে?
আমরা তো এখানে খারাপ খারাপ কোনো উদ্দেশ্য নিয়ে আসি নাই ভাই,
ভাই ভাই আমরা খারাপ কোনো উদ্দেশ্য নিয়ে আসি নাই ভাই।
আমরা এখানে পর্যবেক্ষণ করতে আসছি ভাই, আমরা দেখতে আসছি এই জায়গাটা আসলে কেমন।
এ তুই কে?
আলেন ভাই,
তুই কে? ওকে ছেড়ে দে।
মাস্টারবি, মাস্টারবি, ও কোন তোর সেন্সর নাই ভাই, ও আর আলামিন নাই ভাই, সাবধানে সাবধানে,
জি ভাই। ভাই আলামিন ভাই তোকে নিয়ে কোথায় যাচ্ছে?
আগাও আগাও,
এই শরীরটা কি তোর? এই ভাই,
সাবধানে সাবধানে সাবধানে।
ভাই,
এ কে তুই?
এই কে তুই?
এই কথা বল,
এই তুই কি চাস? তুই কি চাস? ভাই সত্যি কি দেখছেন, একটা কলার গাছ ভেঙে ফেললো।
এ কে তুই? আমরা চলে যাবো, ওরে ছেড়ে দে, ওরে ছেড়ে দে,
আমাদের কোনো উদ্দেশ্য নেই ভাই, আমাদের কোনো উদ্দেশ্য নেই। তুই কে? তুই কে?
কথা বল, কথা বল।
কথা বল আমার সাথে ভালো।
অনুমতি চাইছো তাই কর। এই তোর অনুমতি দিছে কিনা?
পিছাও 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 পিছাও, যে কোনো সময় আক্রমণ করতে হয়, পিছাও।
ভাই ভিসান ভাই, ভিসান ভাই, এই ওকে ছেড়ে দে, আমরা এখান থেকে চলে যাবো।
এ কে তুই?
ওকে ছেড়ে দে, ওকে ছেড়ে দে। তুই কি চাস? তুই কি চাস? তোকে কিছু করছি আমরা? তোর কোনো ক্ষতি করছি? এই আল্লাহ আকবার। তুই কি চাস? ওকে ছেড়ে দে, চলে যাবো। হ্যাঁ চলে যাবো,
হ্যাঁ আমরা নিয়ে যাবো ওকে,
ওকে ছেড়ে দে, আমরা চলে যাবো, এখনই চলে যাবো, এখনই চলে যাবো।
সাবধানে সাবধানে।
তোর কি কোনো ক্ষতি করছি আমরা? তোকে ছেড়ে দে, আমরা চলে যাবো। আমরা এই জায়গাটা ঘুরতে এসেছি, দেখতে এসেছি এই জঙ্গলটায় কি হয়, এই বাগানে কি জন্য মানুষ সন্ধ্যার পরে কেন আসে না, এই জন্য এসেছি এখানে। তোকে ছেড়ে দে, তোর তো কোনো ক্ষতি করিনি।
এ তুই আমাদের সাথে কথা বল।
তোমাদের সাথে কথা বল, কথা বল।
মাস্টার ভাই সাবধানে সাবধানে ভাই, দেখুন ওর কর্মকাণ্ড দেখেন ভাই।
ওকে ছেড়ে দে, ওকে ছেড়ে দে, চলে যাবো। কই যাস? এ তুই কই যাস? কই যাস?
এই তুই কথা বল।
ওকে ছেড়ে দে, ওকে ছেড়ে দে, ওকে ছেড়ে দে, চলে যাবো, ওকে ছেড়ে দে, চলে যাবো।
এই তোর সাথে ভালোভাবে ব্যবহার করা হচ্ছে নাকি?
রিয়াজ ভাই বাঁচান,
মাস্টার ভাই, মাস্টার ভাই, মাস্টার ভাই ঠিক আছেন ভাই? আপনি ঠিক আছেন ভাই? এই এর কি হলো, এর কি হলো?
ভাই ঠিক আছে।
আলামিন ভাই, আলামিন ভাই
আলামিন ভাই, আলামিন ভাই, আলামিন ভাই, আলামিন ভাই,
ওঠা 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 ওঠা, বসাও বসাও বসাও। আলামিন ভাই,
আলামিন ভাই,
আলামিন ভাই,
ভাইয়ের জ্ঞান ভুলবে না, কবিরাজের পড়া বানিয়ে দিতে হবে।
আল্লাহু আকবার।
বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার।
ভাই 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 ভাই
ও বসাও বসাও, ওটা ওটাও বসাও।
ভাই ভাই আমার কি হয়েছিল ভাই? ভাই ভাই ভাই
ভাই আপনি ঠিক আছেন তো? ভাই ভাই আপনাকে কি হয়েছে আপনাকে সব বলো ভাই, এখান থেকে তাড়াতাড়ি যাওয়া লাগবে ভাই, আপনাকে বলার মতন কিছু না এখানে ভাই, তাড়াতাড়ি চলে যেতে হবে ভাই।
জায়গাটা ভালো না ভাই। ওরে ধরো, ওরে ধরো, ও তো পড়ে যাবে।
ভাই
ভাই ভাই ভাই
এই তুমি ক্যামেরা অফ করো তো
ভাই ভাই
ভাই, আপনি ঠিক আছেন ভাই?
ভাই।
ভাই ঠিক আছে, তাড়াতাড়ি যাওয়া লাগবে। রিয়াজ ভাই তাড়াতাড়ি ক্যামেরা অফ করেন তো ভাই।
জি ভাই,
রিয়াজ ভাই আমাদের সাথে আসেন, তাড়াতাড়ি ক্যামেরা অফ করে দেন, এখানে তাড়াতাড়ি যেতে হবে।
জি ভাই।